Hello everyone, welcome back to my channel. আমার Vloggify papiya Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন বাদে তোমাদের সাথে সিকিমের ব্লগ শেয়ার করতে চলে এসেছি। সবাই ওয়েট করছিলে দেখবে বলে, আমায় অনেকেই বলেছিলে। তো চলো ফাইনালি নিয়ে চলে এসেছি। পুজো থেকে এতই ব্যস্ত ছিলাম আসার পর থেকে যে আমার ব্লগ শেয়ার করাই হয়ে উঠছিল না। তো ফাইনালি আমি এডিট করে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে। তো এখানে আমরা ফাইনালি সেদিনকার বেরিয়ে পড়েছিলাম। মনে খুবই আনন্দ ছিল যে ঘুরতে যাচ্ছে, আর মনটা একটু দুঃখও ছিল যে কলকাতা ছেড়ে এই ফার্স্ট টাইম দুর্গাপুজোতে কোথাও বাইরে যাচ্ছি, কোনোদিনই যাইনি, সবসময় কলকাতাতেই থেকেছি। আর তারপর সেদিনকার দেখো হুড় মুড়িয়ে যা বৃষ্টি, বাপরে বাপ! মানে আমি ভাবছিলাম যে আমি আদৌ স্টেশনে পৌঁছাতে পারবো কি, কি জোর মুষলধার বৃষ্টি। তো ফাইনালি বলতে বলতে হাওড়া স্টেশনে আমরা চলে এসেছিলাম। হাওড়া
হাওড়া স্টেশনে চলে আসার পর এবার আমরা এখানে খুঁজছিলাম কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দেবে, আর আমরা ওয়েট করছিলাম। তারপর এখানে দেখো ট্রেন দিয়েও দিয়েছে, আর আমরা এখানে ওয়েট করছিলাম আরও দুজনের জন্য যারা আমাদের সাথে যাবে। তো ওরা এখনও এসে পৌঁছায় পৌঁছায়নি, তো তাই জন্য আমরা এখানে একটু ওয়েট করছিলাম। তো ফাইনালি ওরা আসার পর আমরা ট্রেনে উঠবো, তারপর ট্রেনটা ছাড়বে। তো দেখো এখানে ট্রেন দাঁড়িয়ে আছে আর আমরাও দাঁড়িয়ে আছি, আর পাঁচ মিনিট বাকি। আমরা ওয়েট করছিলাম যে কখন ওরা আসবে। ফাইনালি ওরা এসছে দৌড়ে দৌড়ে, আর আমরা উঠে গেছি। এই বৃষ্টিটার জন্য সবার একদম মানে লেট হয়ে গেছিলো সেদিনকার। তারপর এখানে দেখো ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল, আর মনে খুব আনন্দ হচ্ছিলো আর ভয়ও লাগছিল যে এখন যা ট্রেন দুর্ঘটনা ঘটছিল, মানে একটা সবারই বাড়ির লোকেরও একটা ইয়ে ছিল যে বলেছিল সারা রাত যাতে আমরা জেগে জেগে যাই, আর আমরা তো মনে ওই ভয়ে ভয়েই ছিলাম। তো ফাইনালি এখানে রাত্রিবেলা ডিনার আমাদের দিয়ে নিয়ে নিয়েছিলাম বাইরের ট্রেন থেকেই, আর ওরা বাড়ি থেকে এনেছিল। তারপর খাওয়া দাওয়ার পর আমরা শুয়ে পড়েছিলাম, কিছু আর কি সেরকম শ্যুট করা হয়নি। তারপর এখানে দেখো আমরা ভোর সাড়ে পাঁচটা আর সময় ট্রেন থেকে নেমে পড়েছিলাম, আর সামনে একটা বন্দে ভারত দাঁড়িয়ে দেখতে দেখতে তারপর এখানে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে চা ফা খেয়ে, আর স্টেশনটা দেখো কি ভাল লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার একদম স্টেশনটা, এনজিপি স্টেশনটা খুব ভালো লাগছিলো আমাদের।
বন্দে ভারত
আমরা এবার চলে যাব গাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের গাড়িওয়ালা অলরেডি আমাদের জন্য ওয়েট করছিল নিচে। আমাদের গাড়ি বুক করাই ছিল যে আমরা এই টাইমে আসবো, উনি ওই টাইমে আমাদের পিক আপ করতে আসবে। আর মনে তো আমাদের লাড্ডু ফুটছিলো, এই জন্য ব্যাগপত্র নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যাতে কখন পাহাড়ে উঠবো। এটাই একটা এক্সাইটমেন্ট ছিল। অনেক দিন বাদে একটা প্ল্যান সাকসেসফুল করে আমরা ফাইনালি সবাই মিলে যেতে পারছি। এই দেখো আমাদের গাড়ি, আর এখানে আমরা এই গাড়িটা করেই যাব। আর এই যে অভিষেক লজ, তো এবার চলো যাই। এখানে সবাই বসে পড়েছে। এই দেখো সবাইকে দেখেছো কি এক্সাইটমেন্ট। আমি সামনে বসেছি, আমি বলেছি যে আমার বমি হয়, তাই জন্য আমাকে সবাই সামনে বসতে দিয়েছিল। তারপর এখানে এবার জয় মা কালী বলে এবার আমরা সবাই মিলে পাহাড়ে উঠবো, চলো।
ফাইনালি এবার পাহাড়ের ওপরে উঠে গেছি। ওপরে এখনও ওঠা অনেক বাকি। আর ভিউটা দেখো জাস্ট অসাম লাগছে। সকালবেলা এরকম ভিউ জাস্ট মনটা একদম কেড়ে নিয়েছিল, খুব সুন্দর লাগছিল জাস্ট, মানে কি বলবো। তারপর আস্তে আস্তে যেতে যেতে রাস্তায় দেখো এরকম ধস পেয়েছিলাম, যেটা একটু কিছুদিন আগে যে বৃষ্টিটা পড়েছিল, দুর্গাপুজোর আগে যে বৃষ্টিটা পড়েছিল, তার জন্য রাস্তায় কিছু কিছু জায়গায় ধস নেমেছিল, কিন্তু সবাই ক্লিন করছিল আর সেরকম কোনো প্রবলেম হয়নি, রাস্তা ঠিকই ছিল। কিন্তু এনএইচ টেন পুরো বন্ধ ছিল, যার জন্য আমাদের নর্থ সিকিমের প্ল্যানটা পুরোটাই ক্যান্সেল হয়ে গেছিলো। আমরা এসেছিলামই নর্থ সিকিমের জন্য, তো আমাদের যার যার থ্রু থেকে বুকিং করেছিলাম সে পুরো চেঞ্জ করে অন্য কিছুই করে দিয়েছে, কারণ ওই রাস্তা পুরোটাই একদম ধস নেমে পুরো বন্ধ। এই বাকি কিছু রাস্তা এগুলো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কী করা যাবে, আর তাও আমরা খুব সুন্দরভাবে ঘুরেছিলাম। পুরো আরও ব্লগ দেখলে তোমরা বুঝতেই পারবে। তো এখানে চলে এসেছি দেখো টিফিন করতে। ড্রাইভার দাদা আমাদের এখানে দাঁড়িয়ে দাঁড় করিয়েছিল। আর এখানে জায়গাটা দেখছো, উফ জাস্ট অসাম। এরকম জায়গায় একটা টিফিন করবো জাস্ট খুব মানে একটা আলাদা এক্সাইট।
ভালো লাগছিল। তারপর
পর এখানে ভিউটা দেখতে পাচ্ছ কি সুন্দর, এখানে জায়গাগুলো জাস্ট মানে মানে চোখে না দেখলে জাস্ট মানে ভাবা যাবে না। ক্যামেরায় কতই আর ক্যাপচার করব, চোখে দেখা আর ক্যামেরায় ক্যাপচার করা দুটোই আলাদা। তো যাই হোক, এখানে ফাইনালি আমরা সবাই মিলে বসে পড়েছি টিফিন করতে। তখন ওই সাড়ে আটটা নটা মতো বাজে। আর এখানে সবাই হাই করছে, এই দুটো ওরা হাজব্যান্ড ওয়াইফ আর আমরা দুজন, ওরা দুজনেই আমাদের বন্ধু হয়। তো চলো এবার ফাইনালি আমরা টিফিনে কী কী অর্ডার করেছি দেখো। ওরা করেছিল, সবার প্রথমে সবাই চা খেয়ে নিয়েছিলাম, তারপর অর্ডার করেছিলাম আমরা হচ্ছে একটা পোচ অমলেট, হচ্ছে ডবল ডিমের পোচ আর স্যান্ডউইচ।
অর্ডার করেছিলাম।
আর ওরা অর্ডার করেছিল হচ্ছে বাটার টোস্ট আর ডিমের অমলেট, যেটা হচ্ছে বাটার টোস্ট। আর এখানে আমাদের এটা দিয়ে গেছিলো, কিন্তু অমলেট করতে এত লেট করছিল, মানে কি বলবো, মানে আমাদের ততক্ষণ দেখো ওরা এমনি এমনি খেয়ে যাচ্ছে, আমরা বসে বসে এমনি খেয়েছি। পোচের আর আর ওদের ডিমের অমলেটের কারোর দেখা নেই। তো এখানে ফাইনালি সব যখন খাওয়া হয়ে গেছে সবার লাস্টে পোচ দিয়ে গেছিলো, আর ওদেরকেও সেম অমলেটটা লাস্টে এসেই দিয়ে গেছিলো। তো ফাইনালি খাওয়া দাওয়ার পর এবার একটুখানি সবাই আবার চলে গেলাম। এবার বেরাতে হবে, আরও অনেক দূর যেতে হবে রাস্তা। আর এখানে একটুখানি তোমাদেরকে দেখালাম, দেখো রাস্তাগুলো কি সুন্দর, এরকম এঁকা বেঁকা, খুব ভালো লাগছিলো। আর এখানের এই হোটেলটাও বেশ সুন্দর লাগছিল। এবার আমরা সবাই মিলে গাড়িতে বসে এবার আমরা আস্তে আস্তে ওপরের দিকে যাব, চলো। আর এইখানে রাস্তাটা দেখো, তিস্তা নদী জাস্ট এর ওপরে নাকি উঠে গেছিলো, ড্রাইভার দাদা বলছিল। আর তিস্তা নদীর জলের এত স্রোত, এত সামনে থেকে দেখছি এত জলের স্রোত পুরো কানে আসছিল, ভয়ও লাগছিল রাস্তাগুলো একটুখানি দেখে মনে। তারপর উনি বলছিল যে এখানে কিভাবে ওই কিছুদিন আগে যেই ভাঙনটা হয়েছিল কীভাবে হয়েছিল সেই গল্পটা বলতে বলতেই আমাদেরকে নিয়ে যাচ্ছিল। আমরাও বলছিলাম ওই যে ওইদিকে ওই যে ওই বাড়িগুলো দেখাচ্ছে দেখো বাঁদিকে, ওখানেই যেটা ধস নেমেছিল, যে জল পুরো তিস্তা নদীতে উঠে গেছিলো, ওই জন্যই পুরো ভেঙে গেছিলো। ওই গল্পেই উনি বলতে বলতে আমাদেরকে নিয়ে যাচ্ছে আর আমরাও শুনতে শুনতে যাচ্ছিলাম। ভয়ও লাগছিল, কিছু কিছু রাস্তা এরকম ছিল যেগুলো ভয় লাগার মতো, তারপর কিন্তু রাস্তা সব ঠিকঠাকই ছিল। আর রাস্তাগুলো মানে খুব তাড়াতাড়ি করেই ওরা সব কাজকর্মগুলো করছিল, যাতে ট্যুরিস্ট, কারণ পুজোর সিজনে সব ট্যুরিস্ট আসবে, তাই জন্যই ওরা সব কিছু পরিষ্কার তাড়াতাড়ি করেই করে দিচ্ছিলো। কিন্তু এনএইচ টেনটা তখনও খোলেনি, যদি খুলতো আমরা যেতে পারতাম। ব্যাড লাক, কী করা যাবে, নেক্সট টাইম যাবো। আর এখানে দেখো তিস্তা নদীর স্রোতটা দেখো জাস্ট, মানে কানে না শুনলে তোমরা বিশ্বাসই করতে পারতে না এত স্রোত এই নদীতে, মানে খুব ভয় লাগছিল দেখে। তারপর দেখো আমরা এসব দেখতে দেখতে চলে এসেছি আবার একটা জায়গায়, যেখানে ড্রাইভার দাদা আবার একটু রেস্ট নিতে বললো আমাদের সবাইকে, একটুখানি জল, সবাই ওয়াশরুমে গেছিলো। জায়গাটা খুব সুন্দর লাগছিলো, তাই জন্য একটু দাঁড়িয়ে সবাই ফটোও তুলছিলাম। আর এখানে দেখো কি সুন্দর একটা মহাদেবের মূর্তি, খুব সুন্দর লাগছে। আর রাস্তাটাও খুব সুন্দর লাগছে দেখো, মানে একটা অন্যরকমই আলাদাই একটা পরিবেশ, দেখে তো চোখ পুরো জুড়িয়ে যাচ্ছিলো। এরপর যেখানে ওই রিসর্টটা ছিল, ওই রিসর্টের মধ্যে দেখো এরকম সুন্দর জায়গা, এখান থেকে এই তিস্তা নদী দেখা যাচ্ছিল, কি সুন্দর, সব জায়গায় এরকম গাছ লাগানো ছিল। পর দেখো গাড়িতে উঠে গেছি, এরপর একটা টানেলের ভেতর দিয়ে যাচ্ছিলাম, আর তারপর চলে আসবে ফাইনালি গ্যাংটক সিটিটা। আর গ্যাংটক সিটিটা দেখো জাস্ট অসাম, কি সুন্দর লাগছে, চারিদিকে ছোট ছোট বাড়ি, সবুজ দিক, মানে একটা অন্য মানে আলাদাই একটা, মানে আমি এখন এডিট করছি মনে হচ্ছে আমি আবার ওখানে যাই। সত্যি গ্যাংটক সিটিটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, যারা গেছো তারা তো জানো।
আর যারা যাওনি তারা আমার ব্লগের মাধ্যমে দেখো, জাস্ট মানে কি বলবো তোমাদের চোখ জুড়িয়ে যাবে। তো বলতে বলতে আমরা সব দিকে ঘুরতে ঘুরতে চলে এসেছি ফাইনালি। আর এই হলুদ রঙের বাড়িটা দেখছো, এটাই আমাদের হোটেল, এখানেই আমরা থাকবো দুদিন। চলো নেমে দেখাচ্ছি পুরো রুম ট্যুরটা। খুব সুন্দর ছিল হোটেলটা। হোটেল থেকে পুরো একদম আমাদের ম্যাল রোড, ওই দেখো ম্যাল রোডটা পুরো দেখা যাচ্ছে। জাস্ট গাড়ি থেকে না নেমে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, এই ম্যাল রোড। আর এই দেখো ভিউটা দেখো, জাস্ট অসাম। আর এই যে আমাদের হোটেল, এই যে আমাদের জানলা, এখানে আমরা ছিলাম। আর এসে এবার সবাই লাগেজ ফাগেজ নামাচ্ছে।
এগুলো নিয়ে যাওয়ার
জন্য হোটেল থেকে একটা স্টাফ এসে নিয়ে যাচ্ছিলো। আর আমি তোমাদেরকে ভিউটা দেখালামই। আর এই দেখো এই নিচ থেকে নেমে গেলেই একদম পুরো ম্যাল রোডটা। চলো এরপর তোমাদেরকে রুম থেকে আমাদের তোমাদের ম্যাল রোডটা দেখাই। আর এখানে চেকিং করে গেছি আমরা, তখন কটা বাজে হয়তো এগারোটা, না না সরি, তখন ওই দুটো তিনটেই ওরকম বাজবে আমরা তখন গেছিলাম। তারপর এবার উনি রুম খুলে এক একটা করে দেখাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই রুমটা কেমন। রুমটা খুবই ভালো ছিল, বেড ছিল আর সোফা ছিল, রাখার ইয়ে ছিল, টিভি ছিল ছোট, হ্যাঁ বাট খুব সুন্দর ছিল, কাঠের ডিজাইন করা ছিল। আর এই দেখো এই হোটেলের মেন আকর্ষণ এই জানলা দিয়ে হচ্ছে, এই যে এই জানলা খুললাম আর এই যে সামনে ম্যাল রোড, জাস্ট মানে চোখটা ধাঁধিয়ে যাচ্ছে। আর সেকেন্ড আরেকটা রুম আছে এই যে এখানে, আর এইখান থেকেও বেশ ভালো লাগছে। দেখো এখান থেকে ভিউটাও মানে মানে যেখানে যাবে ভিউ এরকমই পাবে। উফ, চোখটা মানে জুড়িয়ে যাচ্ছে জাস্ট এখনই। আর তারপরের রুমটা হচ্ছে দেখো, এই রুমটা সব থেকে ভালো ছিল। এই রুমটা আমাদের বান্ধবী আর ওরা ছিল। আর এই রুমটা দেখো কি সুন্দর, দুটো জানলা ছিল। এই রুম থেকে এখান থেকেও দেখা যাচ্ছে পুরো ম্যাল রোডটা। মানে এখানে যে দেখো লোক হাঁটবে সব দিকে, একদম বসে বসে দাঁড়িয়ে থেকেই তুমি এখান থেকে পুরো ম্যাল রোডটা পুরো এনজয় করতে পারবে রুম থেকে। আর তারপর এখানে থেকে দেখো, এখান থেকে এই ভিউটাও জাস্ট মানে অসাম ছিল, খুবই ভালো ছিল। তারপর এসব করে আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে এরপর চলে যাবো আমরা লাঞ্চে, কিন্তু অলরেডি লেট হয়ে গেছে, তিনটে বেজে গেছিলো। আর এখানে দেখো দিয়ে দিয়েছে ভাত, আলু ভাজা, গরম গরম ডাল, বেগুনের একটা তরকারি ছিল। রান্নাবান্না খুবই টেস্ট ছিল সিরিয়াসলি, মানে একদম বাঙালি খাবার, আর রান্না খুব খুব ভালো ছিল। আমরা তো একদম তৃপ্তি করে খেয়ে দুপুরবেলা নাক ডেকে সবাই মিলে ঘুমিয়ে মানে বিকালে রাত একদম বিকালবেলা যাবো হচ্ছে ম্যাল রোডে।
ঘুমিয়ে তারপর আমরা ভেবেছি
পুরো ম্যাল রোডটা পুরো আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো, শপিং করব। তো চলো বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠেই কি সুন্দর একটা মানে দৃশ্য দেখতে পেয়েছিলাম, মানে কি বলবো। দেখো কি সুন্দর, ঘুম থেকে উঠে যদি এরকম একটা ভিউ পাই তো কার না ভালো লাগে বলো। কি সুন্দর লাগছে ম্যাল রোডটা। তারপর আমরা এখানে বেরোবো, সবাই আস্তে আস্তে রেডি হচ্ছিলাম। আর ওখান থেকে দিয়ে দিয়েছিল আমাদেরকে স্ন্যাক্স, ইভিনিংয়ে কফি দিয়েছিল আর আর চিকেন পকোড়া না এগ ডেভিলের কিছু একটা দিয়েছিল, আমি একটাই খেয়েছিলাম।
কফি দিয়েছিল,
আর তারপর খাওয়া দাওয়ার পর এই দেখো ও খেয়ে নিল। এবার খাওয়া দাওয়ার পর একদম চলে যাচ্ছি আমরা ম্যাল রোডের সামনে, চলে এসেছি ম্যাল রোডের। আর এই যে গ্যাংটকের একদম শান, ওই পান্ডা, রেড পান্ডা। আর দেখো সবাই খুব সুন্দর মানে চলে এসছে ম্যাল রোডে সবাই ঘুরতে, বেশ মানে ক্রাউড ছিল।
আমরাও বেশ এনজয় করছিলাম ব্যাপারটা। আর একদম মানে কি সুন্দর লাগছে রাস্তা, মানে মানে কি বলবো, চোখে না দেখলে জাস্ট বিশ্বাস করতে পারবে না। এবার আমরা হেঁটে হেঁটে যাই, এবার আমরা পুরো ম্যাল রোডটা পুরো কভার করব, তারপর চলে যাব আমরা শপিং করতে। চলো তোমাদের সাথে আমাদের যাই।
চলো হাঁটতে হাঁটতে
এরপর দেখো পেছনে I love Gangtok লেখা আছে, কি সুন্দর লাগছে। আস্তে আস্তে এবার আমরা যেখানে শপিংয়ের কর্নার সেদিকে এগিয়ে যাচ্ছিলাম। আর বলতে বলতে আমরা চলেই এসেছি শপিংয়ের একদম সামনে। এই নিচ থেকে নেমে যেতে হবে। এই মার্কেটটাকে কী বলে বেশ আমার এখন মনে পড়ছে না। আর এখান থেকে আমরা কিছু শপিং করবো। প্রথমেই কালকে যেহেতু ঘুরতে যাবো, আমার কাছে টুপি ছিল না, তাই জন্য আমি টুপি দেখছিলাম একটুখানি। আর এখান থেকে একটা হোয়াইট রঙের টুপি কিনেছি, যেটা আমি পরে ভিডিও ফিডিও করেছি, তোমরা সবাই দেখেছো। আর বেশ সস্তায় দিচ্ছিলো, একশো টাকা না দেড়শো টাকা নিয়েছিল টুপিটা। তারপর ও জ্যাকেট কিনবে, আরও ওরা অনেক শপিং করবে। তো পুরোটা দেখো অনেক কিছু বসেছে, অনেক অনেক দামও বলছে, কিন্তু ঠিকঠাক করে দরদাম করেই কিনতে হবে। এই ইয়েগুলো দেখছিলাম অনেক তিনশো টাকা করে বলছিল, কিন্তু অনেক দাম বলছিল, কমাচ্ছিলই না, কিন্তু তাই জন্য নিয়ে নিতে পারিনি। এখানে স্টলগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, বেশ ভালো লাগছিলো সব কিছু দেখো।
ভালো লাগছিল।
তারপর আমি চলে এলাম টুপি কিনতে। এই দেখো যেই টুপিটা আমি পছন্দ করে দেখে গেছিলাম সেই টুপিটা ওনাকে বললাম। তারপরে আরও অনেক কিছু দেখছিলাম, দাম করছিলাম যেগুলো কত ওগুলো কত, তো উনি সেগুলো বলছিল। আরও আরও কী কী টুপির কালেকশান আছে সেগুলো দেখছিলাম। ফাইনালি আমার সাদাটাই চোখে গিয়ে আটকে গেছে, সাদাটাই আমি নিয়ে নিতে বললাম। তারপর এখানে এই গ্লাসটা দেখছিলাম, গ্লাসটা কি সুন্দর দেখো, কি আমি ভাবছিলাম যে নেবো, তারপরে ভাবলাম যে অত ঠান্ডা থোড়ি হবে, যে নিয়ে কী হবে, আমি তো সেই মানে জিরো পয়েন্টে আমি যেতে পারবো না। যদি জিরো পয়েন্টে যেতাম তাহলে নিশ্চয়ই এই গ্লাসটা নিতাম, গ্লাসটা এত ভালো লেগেছিলো। কিন্তু যাই হোক আর নিয়ে নিলাম না, টুপিটাই নিলাম। নেওয়ার পর এই দেখো গ্লাভসটা পরে একটুখানি স্টাইল মারছিলাম, কেমন লাগছে। যাই হোক তারপর এখানে টুপিটা নিয়ে চলে যাব এবার জ্যাকেট কিনতে। ও একটু জ্যাকেট কিনবে বলছিল। আর এই যে ছেলে এসেছে ছেলেদের জ্যাকেট কাউন্টারে, এখানে কত রকমের জ্যাকেট দেখো। আর ওদের তো পছন্দই হয় না, যা মানে যতই দেখবে ততই এটা ওইটা, মানে কি বলবো। এখানে আমার বা বন্ধু আর ও দুজনে মিলে জ্যাকেট কিনছিল, আর আমরা একটু শাল আরও যা যা আছে ওখানে এগুলো একটু দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর ছিল এই দোকানটায়। তারপর কি, তারপরে সব কিছু শপিং করলাম। অনেক কিছু শপিং করার পর অনেক ঘুরে ঘাড়ে এবার আমরা চলে এলাম। এসে আমরা একটুখানি বসে একটু আইসক্রিম খাচ্ছিলাম। তারপর আমরা যাব হচ্ছে, কারণ নটার মধ্যে আমাদেরকে ঢুকে যেতে বলেছিল রুমে। তারপর আমরা বসে নটার আগেই আমরা ঢুকে গেছিলাম। গিয়ে তাড়াতাড়ি করে ডিনার করে শুয়ে পড়বো, কারণ আমাদের কালকে তাড়াতাড়ি করে উঠতে হবে, গাড়ি আসবে আমাদেরকে ঘোরাবে। তো আজকের এই ফার্স্ট পার্টটা আমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। সেকেন্ড পার্টটা নিয়ে আবার আসবো। তো ডিনার করে এখন ঘুমিয়ে পড়বো। চলো টাটা।